আসসালামু আলাইকুম। সাথে মিস্টার ভাই, মিস্টার ভাইয়ের মাথায় আম, মাথার উপরে আম,তার উপরে আম, চারিদিকে আম আর আম। মাশাআল্লাহ। আমাদের এটা নিজের বাগান না, তবে কেনা বাগান। আমাদের অঞ্চলে কি হয় যে একসঙ্গে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছরের জন্য আমাদের যারা আম চাষি রয়েছে বা পৈতৃক সম্পত্তিগতভাবে যাদের আম বাগান রয়েছে তারা বিক্রি করে দেয়।
এই শালা দাদা পরের বাগানে ছবি দিলে কি লাভ?
সেই হিসেবে হচ্ছে। কি অবস্থা দাদা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। রাগ করলে নাকি দাদা কই হইতেছে?
আরে না না, আপনি দাদা মানুষ।
এটা তো নিজের বাগান কিনে নিয়েছে।
তা আমি কি জানি না, আমাকে শিখাবি মুই আছি আল্লাহর রহমতে।
হ্যাঁ, ভালো আছেন? আমাদের দাদা পছন্দের মানুষ।
এটা আছে তোমার এই পরে অপারেশন করিনি, এখানে একটি জিনিস মাথায় পারিনি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দুবার তিনবার হয়ে আসতে।
এই তো বাগান দেখতে আসছি
আমার আম করতে হবে। দেখো
বাড়িতে, ওই যে ঢাকা থেকে আসছি তো বাড়িতে। সো আব্বা বললো যে বাগানগুলো দেখে আসো, এই জন্য।
তাও তাও এই ছবি তুললেও তাও দেখা হবে যে আমার বাগানে এরকম মাল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি খারাপ হয়েছে?
দাদা, আম কেমন মনে হচ্ছে বাগানে?
আছে ভালো, আমি আর থেকে বেশি, আমার তো কম আছে, বেচে দিয়েছি আমি কম দামে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আগেই।
আগে লয় দেয় তোমার 8-10 দিন হলো। তার মানে হলো আমার বেটা নেই, একটা বেটা, বেটা তাকে কোম্পানির চাকরি করে, ও কয়েছে তুমি বেচে দেখো, চড়তেও পারবে না আমের গাছে।
আচ্ছা আচ্ছা, সময় পাওয়া যায় না। ঠিক হচ্ছে। এই যে দাদা হচ্ছে আম চাষি, কি করে যে সাধারণত আম চাষ করতে গেলে সময় লাগে, মানুষ লাগে। দাদার যে বাগান ছিল উনি বিক্রি করে দিয়েছেন। আমাদের আব্বাদের মতো যারা আসলে আম ব্যবসায়ী বা আম চাষি, ওনারা আমগুলো কিনে নেন। এখানের এই আমটা ফেলে দিতে হবে, কারণ হচ্ছে এই আমটা মোটামুটি দাগ দিতে শুরু করছে।
আসেনি লাগছে তোমার কাছে।
সো পাশের যেগুলো কিছু আমগুলো আসলে চর্চায় রাখতে হয়। অসাধারণ যে বিষয়, এগুলো একসঙ্গে 4টা আম, মানে আম আর আম, মাশাআল্লাহ। এই বাগানটা এই বছর থেকে আমাদের 2 বছরের জন্য কেনা হয়েছে। মূলত এখানে আমাদের গ্রামে যে বিষয়টা অসাধারণ লাগে, নিচে হচ্ছে সবুজ ঘাসের কার্পেট বিছানো, এত ঘাস, আর পুরো গাছেই আম। যদি দেখা যায় পুরো গাছেই মাশাআল্লাহ, এই যে আমগুলো অনেকগুলো ঝুলছে মাশাআল্লাহ। এখানে একটা আম আছে, এটা ফেলে দিতে হবে। কিছু কিছু আম যেগুলো মোটামুটি ফেটে যাচ্ছে বা একটু প্রবলেম হয়েছে, এগুলো ফেলে দিতে হবে, কারণ পাশের আমগুলো তখন নষ্ট করে ফেলবে। মাশাআল্লাহ।
হ্যাঁ, মনে হয় যে এই অবধি কিনা 6টা 3 3 6, 6টা না 7টা, মেবি 6টা হয়তো বা বলছেন এই বাগানে। এই যে একদম পুরো চারিদিকে জাস্ট আমবাগান আর আমবাগান, মানে যেদিকে তাকায়। এগুলো আমাদের বাড়ির পিছনে। বরাবরের মতো parvejalam।